মাত্র বিশ টাকা খরচ করে জাপানিজদের মতো ফর্সা হন। মুখের কালো দাগ, মেস্তা, ব্রণের দাগ, যে কোনো কালো দাগ উঠাতে এই বিশ টাকায় আপনার জন্য যথেষ্ট। একটা ই ভিটামিন ই ক্যাপ নিয়ে নেবেন এবং এটা দিয়ে একটা ফেস প্যাক তৈরি করবেন। এটি দিয়ে দ্বারাই আপনি আপনার মুখের কালো দাগ, মেস্তা দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল করতে পারবেন। জাপানিজ এই ফেস প্যাকটা তৈরি করার জন্য অল্প কিছু উপকরণ ব্যবহার করবে, যেটা ত্বকের জন্য খুব ভালো, ত্বককে ফর্সা করতে, ত্বকের অ্যান্টি এজিংয়ের কাজ করবে। প্রথমে দিয়ে দেবো এক চামচের মতো কাঁচা দুধ। কাঁচা দুধে আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা তোমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করবে, ত্বকের কালচে ভাব দূর করবে। আর দিয়ে দেবো একটা ভিটামিন ই ক্যাপ। যদি তোমার ত্বক অতিরিক্ত ড্রাই হয়ে থাকে তাহলে দুটো ভিটামিন ই ক্যাপ এখানে ব্যবহার করবে। যেহেতু সামনে শীতকাল, এখনই মুখ ড্রাই হতে শুরু করবে, এখন থেকে ভিটামিন ই ক্যাপ এভাবে ব্যবহার করা শুরু করে দাও, দেখবে মুখ আর ড্রাই হয়ে যাবে না, খুষ্ক মানে খসখসে হয়ে যাবে না, মুখটা থাকবে সফট, নরম এবং সুন্দর। খুব সুন্দর করে দুইটি উপকরণ একসাথে আমি মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে অ্যাড করবো এক চামচের মতো aloe vera gel. Aloe vera gel তোমাদের ত্বককে সফট রাখবে, ত্বকের পিএইচ লেভেলকে ব্যালেন্স করবে এবং ত্বকের যত রকমের কালচে ভাব আছে সেটা কিন্তু দূর করে দিতে সাহায্য করবে। ত্বকে যে বিচি বিচি দানা দানা ভাব ওঠে সেটাও কিন্তু দূর দূর করবে, তোমাদের ত্বককে ঠান্ডা রাখবে, ফলে ত্বক ঠান্ডা থাকলে আর ঘামবে না, ফলে মুখ কালো হয়ে যাবে না। খুব সুন্দর করে অ্যালোভেরা জেলটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। বড় এক চামচের মতো অ্যালোভেরা জেলটা নিয়ে নেবো এবং যদি গাছেরটা পড়ো সেটা যদি তোমাদের স্কিনে স্যুট করে তাহলে সেটাও তোমরা ব্যবহার করতে পারবে। খুব সুন্দর করে আমি অ্যালোভেরা জেলটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি আরেকটু দিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো বন্ধুরা, যারা এখনও অ্যালোভেরা জেল ব্যবহার করোনি তাহলে এইরকমভাবে একবার অন্তত অ্যালোভেরা জেল ব্যবহার করো, দেখবে ত্বকের রং একদম বদলে যাবে, ত্বকের যে এতটা পরিবর্তন হবে তুমি নিজেই চমকে যাবে। খুব সুন্দর করে অ্যালোভেরা জেলটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। ও আর একটা কথা, যদি ভিডিও ভালো লাগে একটা লাইক দিয়ে দিও, বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। মাত্র অল্প কিছু টাকাতে জাপানিজদের মতো ফর্সা হওয়ার টিপস থাকছে আজকের এই ভিডিওতে, পুরোটুকু দেখার অনুরোধ করছি। এরপর আমি দুইটো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো ছোটো এক চামচের মতো বেসন। বেসন কিন্তু বেশি দেবো না, ছোটো এক চামচের মতো বেসন দিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে বেসনটা দিয়ে আমি মিশিয়ে নেবো। এটা কিন্তু একদম ক্রিমের মতন একটা টেক্সচার হবে। প্রতিদিন অন্তত রাতে তিন থেকে চার দিন সপ্তাহে যদি এই মানে নাইট ক্রিমটা তোমরা, এটা নাইট ক্রিমও বলতে পারো, নাইট ক্রিমটা যদি তোমরা নিয়মিত ব্যবহার করো, ভিটামিন ই ক্যাপটা, দেখবে ত্বকটা কতটা ফর্সা হয়ে যায়, দাগ ছাপটা একদম মিলিয়ে যাবে। সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো ঘনত্বটা ঠিক এইভাবে রাখবে, একদমই ক্রিমের মতো টেক্সচার ঘনত্ব রাখবে, একদম কিন্তু টাইট ঘনত্ব এটা রাখবে না। এটা কখন ব্যবহার করবে, কীভাবে ব্যবহার করবে, কীভাবে ব্যবহার করলে ভালো ফল পাবে সব কিছু বলে দেবো। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ করছি। এখন দেখো ঠিক এইভাবে ঘনত্বটা রাখবে, একদমই পাতলা কিন্তু করা যাবে না। আমি বারবার বলছি যতগুলো উপকরণ দিয়েছি প্রত্যেকটা উপকরণ দেওয়ার চেষ্টা করবে, একটাও স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো ফল পাবে না। সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো আমি আরেকটু হাতে নিয়ে দেখাচ্ছি, ঘনত্বটা ঠিক এইভাবে রাখবে, একদম সাদা ক্রিমের মতো টেক্সচার চলে আসবে। এটা তোমরা মুখে, গলায়, ঘাড়ে, হাতে পায়ে প্রত্যেকটা জায়গায় লাগাতে পারবে। সপ্তাহে অন্তত তিন দিন রাতে এটা ব্যবহার করবে। সব কাজ শেষ করে নিয়ে ঘুমাতে যাওয়ার কিছুক্ষণ আগে এটা সমস্ত মুখে মাখবে, মেখে হালকা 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 হালকাতে মাসাজ করবে, গলায় ঘাড়েও লাগাতে পারবে। লাগিয়ে পনেরো মিনিট রেখে দিয়ে তারপর পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। এতটা ভালো তোমাদের ত্বককে ফর্সা করতে পারবে ভিটামিন ই ক্যাপ। রাতে এভাবে মাখলে দেখবে ত্বক কতটা ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে যায়।